আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বহুদিন ধরে উৎসুক ছিলাম যে আমি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট জিজ্ঞেস করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে কোন দুজনের ব্যাপারে আল্লাহ তাআলা এ আয়াত অবতীর্ণ করেছেন, তোমরা দুজন যদি অনুশোচনা ভরে আল্লাহর দিকে ফিরে আসো তবে তা তোমাদের জন্য উত্তম, তোমাদের অন্তরের অন্যায় তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে। সূরা আত-তাহরীম ছেষট্টি আয়াত চার। এরপর একবার তিনি ওমর রাদিয়াল্লাহু আনহু হজের জন্য রওনা হলে হলেন এবং আমিও তার সঙ্গে হজে গেলাম। ফিরে আসার পথে তিনি ইস্তিনজার জন্য রাস্তা থেকে সরে গেলেন। আমি পানিপূর্ণ পাত্র হাতে তার সঙ্গে গেলাম। তিনি ইস্তিনজা করে ফিরে এলে আমি উজুর পানি তার হাতে ঢেলে দিতে লাগলাম। তিনি যখন উজু করছিলেন তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আমিরুল মুমিনিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণের মধ্যে কোন দুজন যাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা দুজন যদি আল্লাহর কাছে তওবা করো তবে তোমাদের জন্য উত্তম, কেননা তোমাদের মন সঠিক পথ থেকে সরে গেছে। জবাবে তিনি বললেন, হে ইবনু আব্বাস, আমি তোমার প্রশ্ন শুনে অবাক হচ্ছি। তারা দুজন তো আয়েশা রাদিয়াল্লাহু আনহু ও হাফসা রাদিয়াল্লাহু আনহু আনহা। এরপর ওমর তারা দুজন তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হাফসা রাদিয়াল্লাহু আনহা। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা বর্ণনা এই ঘটনাটি বর্ণনা করলেন, আমি এবং আমার একজন আনসারী প্রতিবেশী, যিনি উমাইয়া ইবনু জায়েদ গোত্রের লোক এবং তার মদিনার উপ তারা এবং তার মদিনার উপকণ্ঠে বসবাস করত, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পালাক্রমে সাক্ষাৎ করতাম। সে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেত, আমি আরেকদিন যেতাম। যখন আমি যখন আমি নিকটে যেতাম ওই দিন ওই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওরাহি অবতীর্ণ সহ যা কিছু ঘটত সব কিছুর খবর আমি তাকে দিতাম এবং সেও তেমনি খবর আমাকে দিত। আমরা কোরাইশরা নিজেদের স্ত্রীগণের উপর প্রাধান্য বিস্তার করে রেখেছিলাম, কিন্তু যখন আমরা আনসারগণের মধ্যে এলাম তখন দেখতে পেলাম তাদের স্ত্রীগণ তাদের উপর প্রভাব বিস্তার করে আছে এবং তাদের উপর কর্তৃত্ব করে চলছে। সুতরাং আমাদের স্ত্রীরাও তাদের দেখাদেখি সেরূপ ব্যবহার করতে লাগলো। একদিন আমি আমার স্ত্রীর প্রতি নারাজ হলাম এবং তাকে উচ্চস্বরে কিছু বললাম। সে সেও প্রতি উত্তর দিল। আমার কাছে এরকম প্রতি উত্তর দেওয়াটা অপছন্দ হলো। সে বলল, আমি আপনার কথার পাল্টা উত্তর দিচ্ছি, এতে অবাক হচ্ছেন কেন? আল্লাহর কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার তার কথায় মুখে মুখে পাল্টা উত্তর দিয়ে থাকেন এবং তাদের মধ্যে কেউ কেউ আবার একদিন এক রাত পর্যন্ত কথা না বলে কাটান। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কথা শুনে আমি ঘাবড়ে গেলাম এবং আমি বললাম, তাদের মধ্যে যারা এরূপ করেছে তারা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হবে। এরপর আমি আমার কাপড় পরলাম এবং আমার কন্যা হাফসার ঘরে প্রবেশ করলাম এবং বললাম, হাফসা, তোমাদের মধ্যে থেকে কার কারো প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সারা দিন রাত পর্যন্ত অসন্তুষ্ট থাকেননি? সে উত্তর বলল, হ্যাঁ। আমি বললাম, তুমি ক্ষতিগ্রস্ত হয়েছ। তোমরা কি এই ব্যাপারে ভীত হচ্ছ না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসন্তুষ্টির কারণে আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাবেন, পরিণামে তোমরা ধ্বংস হয়ে ধ্বংসের মধ্যে পড়ে যাবে? সুতরাং তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অতিরিক্ত কোনো জিনিস দাবি করবে না এবং তার কথার প্রতি উত্তর করবে না এবং তার সঙ্গে কথা বলা বন্ধ করবে না। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তবে আমার কাছে চেয়ে নেবে। আর তোমার সতীন তোমার চেয়ে অধিক রূপবতী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক প্রিয়, তা যেন তোমাকে বিভ্রান্ত না করে। এখানে সতীন বলতে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বোঝানো হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, এ সময় আমাদের মধ্যে এই কথা ছড়িয়ে পড়েছিল যে গাসসানের শাসনকর্তা আমাদের উপর আক্রমণ চালাবার উদ্দেশ্যে তাদের ঘোড়াগুলো প্রস্তুত করছে। আমার প্রতিবেশী আনসার তার পালার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমা থেকে রাতে ফিরে এসে আমার দরজায় খুব জোরে করাঘাত করলো এবং জিজ্ঞেস করলো, আমি ঘরে আছি কিনা। আমি শঙ্কিত অবস্থায় বেরিয়ে এলাম। সে বলল, আজ এক বিরাট ঘটনা ঘটে গেছে। আমি বললাম, সেটা কি? গাসসানীরা কি এসে গেছে? সে বলল, না, তার চেয়েও বড় ঘটনা এবং ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণীগণকে তালাক দিয়েছেন। আমি বললাম, হাফসা তো ধ্বংস হয়ে গেল, ব্যর্থ হলো। আমি আগেই ধারণা করেছিলাম খুব শিগগিরই এইরকম কিছু ঘটবে। এরপর আমি পোশাক পরলাম এবং ফজরের সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আদায় করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের কামরায় মাশরুবা একাকী আরোহণ করলেন। আমি তখন হাফসার কাছে গেলাম এবং তাকে কাঁদতে দেখলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, কাঁদছ কেন? আমি কি তোমাকে এ ব্যাপারে আগেই সতর্ক করে দিইনি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাদের সকলকে তালাক দিয়েছেন? সে বলল, আমি জানি না। তিনি ওখানে ওপারের কামরা একাকী রয়েছেন। আমি সেখান থেকে বেরিয়ে মিম্বরের কাছে বসলাম, যেখানে কিছু সংখ্যক লোক বসা ছিল এবং তাদের মধ্যে অনেকেই কাঁদছিল। আমি তাদের কাছে কিছুক্ষণ বসলাম, কিন্তু আমার প্রাণ এই অবস্থা সহ্য করতে পারছিল না। সুতরাং সুতরাং যে উপরের ওপারের কামরায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছিলেন, আমি সেই উপরের কামরায় গেলাম এবং তার হাবশি কালো খাদিমকে বললাম, তুমি কি উমারের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবার অনুমতি এনে দিবে? খাদেমটি গেল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলল। ফিরে এসে উত্তর করল, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কথা বলবো।
এর কাছে আপনার কথা বলেছি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার কথা বলেছি, কিন্তু তিনি নিরুত্তর আছেন। তখন আমি ফিরে এলাম এবং সেখানে লোকজন বসা ছিল সেখানে বসে সেখানে বসলাম, কিন্তু এই অবস্থায় আমার কাছে অসহ্য লাগছিল। তাই আবার এসে খাদেমকে বললাম, তুমি কি উমরের জন্য অনুমতি এনে দিবে? সে বলল এবং ফিরে এসে বলল, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার কথা বলেছি, কিন্তু তিনি নিরুত্তর ছিলেন। তখন আমি আবার ফিরে এসে মিম্বরের কাছে ওই লোকজনের সঙ্গে বসলাম, কিন্তু এই অবস্থায় আমার কাছে অসহ্য লাগছিল। পুনরায় আমি খাদেমের কাছে গেলাম এবং বললাম, তুমি কি উমারের জন্য অনুমতি এনে দিবে? সে বলল এবং আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমি আপনার কথা উল্লেখ করলাম, কিন্তু তিনি নিরুত্তর আছেন। যখন আমি ফিরে যাবার উদ্যোগ নিয়েছি, এমন সময় খাদেমটি আমাকে ডেকে বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনুমতি দিয়েছেন। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রবেশ করে দেখলাম তিনি খেজুরের ছাঁটাইয়ের উপর চাদরবিহীন অবস্থায় খেজুরের পাতাভর্তি একটি বালিশে ভর দিয়ে শুয়ে আছেন। তার শরীরে পরিষ্কার চাটাইয়ের চিহ্ন দেখা যাচ্ছে। আমি তাকে সালাম করলাম এবং দাঁড়ানো অবস্থায় জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আপনার স্ত্রীগণকে তালাক দিয়েছেন? তিনি আমার দিকে চোখ ফিরিয়ে বললেন, না, তালাক দিইনি। আমি বললাম, আল্লাহু আকবার। এরপর কথাবার্তা হালকা করার উদ্দেশ্যে দাঁড়িয়ে থেকে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি যদি শোনেন তাহলে বলি, আমরা কুরাইশগণ মহিলাদের উপর আমাদের প্রতিপত্তি খাটাতাম, কিন্তু আমরা মদিনায় এসে দেখলাম এখানকার পুরুষদের উপর নারীদের প্রভাব প্রতিপত্তি বিদ্যমান। এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি আপনি আমার কথার দিকে একটু নজর দেন। আমি হাফসার কাছে গেলাম এবং আমি তাকে বললাম, তোমার সতীনের রূপবতী হওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্রী হওয়ায় হওয়া তোমাকে যেন ধোকায় না ফেলে। এ দ্বারা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর প্রতি ইঙ্গিত করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুচকি হাসলেন। আমি তাকে হাসতে দেখে বসে পড়লাম। এরপর আমি তার ঘরের চারদিকে তাকিয়ে দেখলাম, আল্লাহর কসম, কেবল তিনটি চামড়া ব্যতীত আর আমি তার ঘরে উল্লেখ করার মতো কিছুই দেখতে পেলাম না। তারপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, দোয়া করুন আল্লাহ তাআলা যাতে আপনার উম্মতদের সচ্ছলতা দান করেন, কেননা পারসিক ও রোমানদের প্রাচুর্য দান করা হয়েছে এবং তাদের দুনিয়ায় আরাম প্রচুর পরিমাণ দান করা হয়েছে, অথচ তারা আল্লাহর ইবাদত করে না। এই কথা শুনে হেলান দেওয়া অবস্থায় থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হয়ে বসে বললেন, হে খাত্তাবের পুত্র, তুমি কি এখনো এই ধারণা পোষণ করছো ওরা ওই লোক যারা উত্তম কাজের প্রতিদান এ দুনিয়ায় পাচ্ছে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। হাফসা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে কথা ফাঁস করে দেওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনত্রিশ দিন তার স্ত্রীগণ থেকে আলাদা থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি এক মাসের মধ্যে তাদের কাছে যাব না, তাদের প্রতি গোস্বার কারণে, কারণ আল্লাহ তাআলা তাকে মৃদু বর্ষণা করেন। সুতরাং যখন উনত্রিশ দিন হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন এবং তাকে দিয়েই শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কসম করেছেন যে এক মাসের মধ্যে আমাদের কাছে আসবেন না, কিন্তু এখন তো উনত্রিশ দিনই উনত্রিশ দিনে এসে গেলেন। আমি প্রতিদিন এক এক করে হিসাব করে রেখেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনত্রিশ দিনেও এক মাস হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস উনত্রিশ দিনের। আয়েশা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, ওই সময় আল্লাহ তাআলা ইখতিয়ারের আয়াত অবতীর্ণ করেন এবং তিনি তার স্ত্রীগণের মধ্যে আমাকে দিয়ে শুরু করেন এবং আমি তাকে গ্রহণ করি। এরপর তিনি অন্য স্ত্রীগণের অভিমত চাইলেন, সকলেই তাই বলল যা আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন।